যশোরে তৈরি হচ্ছে স্পেশাল মালাই রুটি। গরুর খাঁটি দুধ সহ 25 থেকে 30 রকম আইটেম দিয়ে তৈরি করা হচ্ছে এই সুস্বাদু খাবার। যশোর বিমানবন্দরের পাশেই কলোনি বাজার, আর এই বাজারে এই সুস্বাদু মালাই রুটি তৈরি করার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রুটির উপরে কি দুধ ঢেলে দেবেন?
এখন দুধ দেবো ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে কি দিবেন?
এরপরে আরো অনেক কিছুই দিব ভাইয়া, একটা একটা করে দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই রুটির নাম দিয়েছেন কি আপনি?
এটা মালাই রুটি নাম দিয়েছি।
মালাই রুটি।
হ্যাঁ, কারণ এটা শুরুটা হয় হচ্ছে গিয়ে আপনার দুধের সর দিয়ে শুরু করছিলাম, শুধু মালাই দিয়ে দিতাম। 7টা আইটেম দিয়ে সিক্রেটটা তৈরি হয়েছে ভাইয়া।
এই সরও কি রুটির উপরে দিয়ে দেবেন?
হ্যাঁ, এগুলো রুটির উপরে দেবো।
দুধ, সর এবং সিক্রেট একটা মশলা দিলেন, তাই তো?
জি, সেই সাথে এখন যাবে দেশি বাদামের গুঁড়া।
তারপরে আর কি দিবেন?
আচ্ছা, এখন দেবো চীনা বাদামের গুঁড়া, তো দেশি বাদাম যেটা বলি আমরা। এটা হচ্ছে সাদা তিল,
হ্যাঁ, এটা হচ্ছে সাদা
সাদা তিল।
রুটিগুলো তো প্রথমে পোড়ায় নিয়েছেন সুন্দর করে, তাই তো?
জি, প্রথমে পোড়াই নিয়েছি, তারপরে দিয়েছি সর, তারপর আস্তে আস্তে আমার আইটেমগুলো দিচ্ছি। এখন দিচ্ছি
কয়টা আইটেম আছে টোটালে?
এটা হচ্ছে কাঠবাদাম। টোটালে এখানে প্রায় 23-22টা আইটেম আছে।
দুধ, এটা
এটা হচ্ছে গুঁড়ো দুধ,
এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই মধু।
মধু।
আমি সাধারণত সুন্দরবনের মধু দিই, কিন্তু এটা দিচ্ছি কালো জিরার মধু।
মধুও দিচ্ছেন রুটির উপরে।
জি,
মনে হয় শেষ।
এটাই শেষ। এটা হচ্ছে মালাই রুটি, স্পেশালি একটা আইটেম যেটা আমার তৈরি। তো এর ভিতরে টোটাল আপনার 23টা আইটেম আছে, যেগুলো প্রত্যেকটাই উপকারী। কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, তারপরে আপনার দেশি মধু আছে, সুন্দরবনের মধু। এর সাথে সিক্রেট একটা আইটেম আছে, এখানে 7টা প্রোডাক্ট আছে, কালো জিরা আছে, খোরমা খেজুর আছে। এই সব কিছু মিলেই মনে করেন যে মালাই রুটিটা তৈরি।
ওইটার ভিতরে আছে 7টা।
মালাই রুটি আসলে যশোরের একটা ভাইরাল কিংবা বিখ্যাত খাবার বলা যায়। আজকে চলে আসছি বিমানবন্দরের পাশে ভেকুটিয়া বাজার, এটা হচ্ছে কলোনি মোড় বলে। এখানে এসে এই যে মালাই রুটি বানানো আপনাদের দেখালাম এবং এটা খেয়ে একটু দেখি যে আসলে কেমন টেস্ট। ভাই একটু কাছে থেকে দেখান। বাদাম, কিশমিশ, বিভিন্ন ধরনের প্রত্যেকটাই আর কি খাবার উপযোগী।
চা দিচ্ছি।
বিসমিল্লাহ।
এখানে ইয়া কোথায়? কেতলি কই? কেতলি কই? কেতলিতে পানি আছে?